হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর তোমরা তো আমাকে কমেন্ট করে করে ভরিয়ে দিয়েছো যে দিদিভাই বড় ভিডিও কবে দিবা। তো তোমাদের জন্যই এত তাড়াতাড়ি বড় ভিডিওটা দেওয়া, না হলে আমি আরো কয়েকদিন পর দিতাম। কারণ তোমরা তো জানোই যে আমরা বাড়িটা চেঞ্জ করব, তো অনেক গোছাগুছি থাকে, তারপর জামা কাপড় কাচা থাকে, সেই জন্যই আর কি এগুলো করতে করতে সময় পার হয়ে যাচ্ছে। তো আজকে দেখো গোপালের যতগুলো জামা কাপড় ছিল সবগুলো জামা কাপড় কেচে দিয়েছি, সোয়েটার গুলোও কেচে দিয়েছি। আর ঠাকুরের ওই তিন থাকের ওইটা ছিল না ওখানে, তারপর গোপালের জামা কাপড় যেই বাক্সগুলোতে রাখতাম ওই বাক্সগুলো সব ধুয়েছি। আজকে একটু সকাল সকাল উঠেছি, সকালে উঠে ঘরে সেরকম কাজ রাখিনি, মানে সন্ধ্যার দিকে সব বাসন মেজে রেখেছিলাম। তো সকালে উঠে ঘরটার মুছে স্নান ধান করে আজকে ঠাকুরের জিনিসপত্রগুলো পরিষ্কার করতে বসেছি। তো আর সেরকম কিছুই নেই, শুধু সিংহাসনটা আছে, ওটা পরে ধুয়ে নিব তাহলেই হবে। আর কয়েকটা বাসন, মানে বাসন তো আবার সেরকম নেই, একটা মাটির থালা আর একটা শিব ঠাকুর বসায় ওই গামলাটা আছে পিতলের, আর কিছুই নেই সেরকম। তো ওগুলো ওই পরে ধুয়ে নিলেই হবে। আর এই যে সব কটা জিনিস এখন ভালো করে বারান্দাতে আমি মেলে দিলাম, এখানে রোদ্রু আসে একটু, ওখানেই শুকিয়ে যাবে। তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি, সকালে কিছু খাইনি তো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম সেই জন্য। আজকে শুধু ডিমের ঝোল আর ভাত করব। মশলাটা ভালো করে কষে আলু দিয়ে একটু কষে তারপরে জল দিয়ে এখন ডিমগুলো দিয়ে দিলাম, এটা ফুটলেই এখন হয়ে যাবে। সেই কতদিন আগে সবজি বাজারগুলো করে এনেছিলাম, এখন সবকিছুই প্রায় শেষের দিকে। আলুটা আজকেই হলো, আর কালকে হবে না, কালকে বাজার যেতে হবে, আর না হলে সামনের মুদিখানার দোকান থেকে আনতে হবে। আর সেরকম যেহেতু কিছু ছিল না সেই জন্য আজকে ডিমের ঝোল আর ভাতটা করলাম। এই দেখো এখন খেতে বসে গেছি দুজন। তো দুটো ডিম নিয়েছি বাটিতে, আর বাকি দুটো কড়াইয়ে রেখে দিয়েছি। কড়াইটা যখন ধুবো তার আগে ঢেলে নিবো বাটিতে। তো ডিমের ঝোল আর ভাত খেতে বসে গেছি। আর ডিমের ঝোলটা আজকে না দারুণ হয়েছিল খেতে। আমি তো বেশিরভাগ বাটা মশলা দিয়েই তরকারিটা করি, কিন্তু আজকে সব গুঁড়ো মশলা দিয়ে করেছিলাম, বেশ ঝাল ঝাল হয়েছিল, দারুণ লাগছিল খেতে। সকাল থেকে যেহেতু কিছুই খাওয়া হয়নি সেই জন্য খিদের পেটে না ডিম ভাতটা খেতে আরো ভালো লাগছিল। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমরা তো ঘর খুঁজছিলাম আর বাজেটের মধ্যে পাচ্ছিলাম না, খুব প্রবলেম হচ্ছিল। তো দুটো ঘর পেয়েছি বাজেটের মধ্যে, খুব সুন্দর আর খুব পছন্দ হয়েছে আমাদের। তো দুটোর মধ্যে যে কোনো একটা ফাইনাল করব, আর সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তোমাদের দাদাভাই দেখো ঘাটটা বেঁকে গেছে, তাই আমি বলছি তোমার ঘাটটা একবারে ব্যাকা হয়ে গেছে। জানি না ওর কি হয়, কিছুদিন পর পরই ওর নাকি ঘাড়ে লেগে যায়। তো আজকে ঘরে মলম টলম সেরকম কিছুই ছিল না, সেই জন্য আমি একটু ভিক্স নিয়ে ওর ঘাড়ে দিয়ে আর একটু তাওয়া গরম করেছি, তাওয়াটা গরম করে একটা গেঞ্জি দিয়ে একটু সেক দিব। তো ভিক্স দিলে তো যেহেতু খুব জ্বলে, আমি ওকে বলছিলাম যে তোমার জ্বালা করছে কি, বলছে না একটুও জ্বলছে না। তার মানে ভাবো যে কতটা ব্যথা করছে। এই দেখো তাওয়াটা গরম করেছি আর নিচে রেখেছি, খুব গরম যেহেতু। তো এই যে ওর একটা গেঞ্জি নিয়েছি আর এখন একটু সেক দিয়ে দিব।
কি যে হয় আমি কিছুই বুঝতে পারি না, কিছুদিন পর পরই ওর ঘাড়ে লেগে যায়। এটা কি শুয়ার দোষে না কি কারণে আমি বুঝতে পারি না। গরম সেকটা করে দেওয়ার পর অনেকক্ষণই ঘুমিয়েছিল, তারপর সন্ধ্যাবেলার দিকে ঘুম থেকে উঠে বলছে একটু কম লাগছে, পুরোটা কমেনি, হালকা একটু কম লাগছে। তো আমি বললাম আজকাল ভিডিও করব না, খাওয়া দাওয়া করে দুজন ঘুমিয়ে যাই। পরের দিন সকালে উঠে দেখো কয়েকটা বাসন ছিল, বেশি বাসন ছিল না, তো বাসনগুলো এখন ধুতে বসে গেছি। চলো এখন বাসনগুলো ধুতে ধুতে সবার সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিই। বর্ষা দাস নামে এক দিদিভাই কমেন্ট করেছে, আমিও তোমার মতো ভাড়া বাড়িতে থাকি, আমাকেও পরের মাসে ঘরটা ছেড়ে দিতে হবে। সত্যি গো, এই ঘর ছেড়ে দেওয়ার ব্যাপারটা না আমি তো আগে বুঝতাম না, কারণ আমি কোনোদিনই ভাড়া বাড়িতে থাকিনি। বিয়ের পর এই প্রথম ভাড়া বাড়িতে থাকলাম। সত্যি বলতে আমি এখন ভাড়া বাড়িতে থাকার কষ্টটা বুঝতে পারছি। ভাড়া বাড়িতে থাকার তো একটা কষ্ট আলাদাই আছেই, তার উপরে যখন ছাড়তে হয় আবার নতুন বাড়িতে যেতে হয়, তখন যে কত জিনিস গোছানোর থাকে, এলোমেলো হয়ে থাকে, সেটা সব থেকে বেশি কষ্টের। আর এখন তো আমার অনেক জিনিসই হয়ে গেছে, তাই এবার ভাড়া বাড়িটা ছাড়তে আমার একটু বেশি কষ্ট হবে। কারণ এর আগে যখন আমি ভাড়া বাড়িটা ছেড়েছিলাম তখন তো হাতে হাতেই জিনিস এদিক ওদিক করে নিয়ে চলে এসেছিলাম, কিন্তু এখন আলমারি আছে, চৌকি আছে, টেবিল আছে, মানে খুব একটা কষ্টের ব্যাপার। তাই আমি আগে থেকে একটু একটু করে করে রাখছি, তবুও দেখবা যেদিন যাওয়ার হবে সেদিন প্রচুর কাজ হয়ে যাবে। তবে সবশেষে একটা কথাই বলবো, ভাড়া বাড়িতে থাকা সত্যি খুব কষ্টের। প্রিয়াঙ্কা নামে এক বোন অনেক বড় একটা কমেন্ট করেছে, চলো পড়া যাক। দিদি, আমি তোমার ভিডিওতে অনেকবার কমেন্ট করেছি, কিন্তু কেন আমার নামটা নাও না? আমি তোমার রিসেন্ট ভিডিওসে কমেন্ট করি, তাও তুমি আমার নাম নাও না কেন? আমি আর কোনো দিন কমেন্ট করব না, তুমি আমার নামটা নাও না, তাই আমার খুব খারাপ লাগে। লাস্ট বার বলছি, প্লিজ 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 আমার নামটা নিও, প্লিজ প্লিজ প্লিজ, আমার নাম প্রিয়াঙ্কা, প্লিজ প্লিজ প্লিজ। এতবার প্লিজ বলার কোনো দরকার নেই প্রিয়াঙ্কা বোন, হয়তো আমার কমেন্টটা চোখে পড়েনি সেই জন্য নেইনি, কিন্তু তুমি এত বড় একটা কমেন্ট করেছো যে আমার চোখে পড়তেই হয়েছে। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম প্রিয়াঙ্কা। সুপ্রিয়া রয় নামে এক বোন কমেন্ট করেছে, আমার বাড়ি জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। Thank you বোন ধূপগুড়ি থেকে আমার ভিডিওটা দেখার জন্য। আর ধূপগুড়িতে না মানে আমার শ্বশুর বাড়ির দিকের অনেক রিলেটিভসরা আছে, কিন্তু ধূপগুড়ির কোথায় আমার ঠিক জানা নেই, কারণ আমি ধূপগুড়ি কোনোদিন যাইনি, এমনি সবার সাথে শুধু ফোনেই কথা হয়েছে। জয়া চক্রবর্তী নামে এক বোন কমেন্ট করেছে, দিদি ভাই তুমি আমার নামটা নিও, আমি তোমার সব ভিডিও দেখি। Thank you বোন আমার সব ভিডিও দেখার জন্য। এই যে তোমার নামটা নিলাম জয়া চক্রবর্তী। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট গুলো পড়তে পড়তে আমার রান্নার জায়গাটা একবারে ডিপ ক্লিন করে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। আর রান্নার জায়গাটা ক্লিন থাকলে কি মনটা ভালো লাগে তাই না? আর এখন চলে এসেছি ঘর মুছতে। তো বারান্দার এই জায়গাটা আমি ন্যাকড়াটা দিয়েই মুছি, আর বাকি ঘরগুলো বারান্দাগুলো এই ঘর মোছা লাঠি দিয়ে মুছি। চলো ঘরগুলো মুছতে মুছতেও আরো কয়েকটা কমেন্ট পড়ে নিই। আমি একটা বিদায়ের শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেখানে এই বোনটি কমেন্ট করেছে, দিদি আমার নামটা নিও অম্বিকা, প্লিজ দিদি ভাই এই মুহূর্তটা খুব কষ্টের গো, আমি তোমার সব ভিডিও দেখি। Thank you বোন আমার সব ভিডিও দেখার জন্য।
এক দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নাম পূজা, আমার বাড়ি রায়গঞ্জ, আমার নামটা নিও। Thank you দিদিভাই আমার ভিডিওটা দেখার জন্য রায়গঞ্জ থেকে। আর এই যে তোমার নামটা আমি নিয়ে নিলাম। সুমায়া নামে এক বোন কমেন্ট করেছে, দিদি তোমার ব্লগ আমি দেখি। তো বোন সবার প্রথমে বলে দিই, ওটা ব্লগ না ব্লগ হবে, গ হবে, কয়ের জায়গায় গ হবে। দেখো ভুল মানুষের হতেই পারে, এতে খারাপ কিছু মনে করো না। তোমার ভুলটা যদি আমি না ধরে দিই তুমি বারবার এই ভুলটাই করবে, সেই জন্য তোমাকে বলে দিলাম। দিদি তোমার ব্লগ আমি দেখি, তোমার ব্লগে আমার নামটা নিও সুমায়া, অনেক ভালো লাগবে আমাকে। দিদি তাড়াতাড়ি ব্লগ দিবে, তোমার ব্লগ ব্লগ না দেখলে আমার দিন যায় না, আমি তোমাকে অনেক পছন্দ করি দিদি, প্লিজ আমার নামটা নিও। এই যে বোন সুমায়া, তোমার নামটা আমি নিয়ে নিলাম। আর thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নয়না খাতুন নামে এক বোন কমেন্ট করেছে, ঈশ্বর তোমার সমস্ত ইচ্ছাগুলোকে পূরণ করুক প্রীতি দিদি, আমার তোমাকে খুব ভালো লাগে, ইভেন তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। আমি আমার বরকে তোমার সব কথা বলি, ভিডিওগুলো আমি দেখি আর আমার বরকে আমি তোমার কথাগুলো সব বলি। Thank you বোন কমেন্টটা করার জন্য, আর তোমারও মনের ইচ্ছেগুলো সব যেন পূরণ হয়। সুনন্দা লাইফস্টাইল থেকে একজন কমেন্ট করেছে, নিব দিব কি ভাষা, তোমার ল্যাঙ্গুয়েজ এমন কেন গো? কারণ আমি একটা অন্য গ্রহের মানুষ, ওই জন্য আমার ল্যাঙ্গুয়েজটা এমনই। আপনার কোনো প্রবলেম? যদি প্রবলেম থাকে ভিডিও দেখতেও হবে না, ভিডিওতে কমেন্টও করতে হবে না। তোমাদের বললাম না আমি একটু একটু করে সবকিছু পরিষ্কার করা শুরু করেছি। তো আজকে ঘরের যতগুলো পাপোশ ছিল সবগুলো ভিজিয়ে দিয়েছি। এটা এখন অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কারণ সব পাপোশগুলো খুব নোংরা হয়ে গেছে। তো এগুলো কাচার পর আর ইউজ করবো না, একেবারে নতুন বাড়িতে যাব তারপরে ইউজ করব, কেচে ভালো করে গুছিয়ে রেখে দিব। দেখো এগুলো এখন ভিজিয়ে দিলাম, তারপরে আমি এখন স্নান করব। তার আগে এই দরজাটা পরিষ্কার করে নিলাম। হ্যাঁ এখন তোমরা বলতেই পারো যে তুমি তো ভাড়া বাড়িটা ছেড়ে দিবে, তাহলে এত পরিষ্কার করার কি আছে? দেখো আমি কারো দিকে দেখি না, আমি শুধু আমার কর্মটা করে যাই, আর আমি শুধু এটুকুটা জানি যে আমি আমার দিক থেকে একবারে ঠিক কিনা। তারপর কে কি বললো বা কে কি ভাবলো সেটা দেখে আমার কোনো লাভ নেই। তো বাথরুমের দরজাটা সামনেটা পেছনটা পরিষ্কার করে স্নান ধান করে পূজা করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন ঘুম থেকে উঠে গেছে, তো বাথরুমে গেছে, আর আমি এখন কাঁচা চাদর পেতে দিচ্ছি। আসলে যা গরম পড়েছে, কিছুদিন পর পরই না বিছানা চাদরটা নোংরা হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছি আর ঘামের শরীরে শোয়া হচ্ছে, সেই জন্য বেশি নোংরা হয়ে যাচ্ছে। আর সাদা চাদরটা না খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তবুও পাতলাম কি করব, এই চাদর পেতে খুব আরাম লাগে জানো তো। তো দেখো এখন বিছানার চাদরটা আমি পেতে নিচ্ছি, তারপরে চুল টুল আঁচড়াবো। আমি সুন্দর করে চাদরটা পেতে নিচ্ছি, আর ও বাথরুম থেকে চলেও এসেছে। আমি বললাম যে আমি চাদরটা পেতে দিলাম, তুমি বালিশের কভারগুলো একটু ঢুকিয়ে দাও, তারপর গুছিয়ে রেখে দিবা। তো ও বললো ঠিক আছে দাও আমাকে বালিশগুলো, আমি বালিশের কভারগুলো ঢুকিয়ে দিচ্ছি। তো এই দেখো এখন বালিশের কভারগুলো ঢুকাতে বসে গেছে, আর ও এখন যাবে কাজে। দেখো আমাদের নামে কিছু মানুষ খারাপ কথা বলে বেড়াচ্ছে, আমাদের নামে দুর্নাম করে বেড়াচ্ছে, আমরা নাকি খারাপ ভিডিও করি, তাদের খারাপ লাগে। প্রথমত আমরা খারাপ ভিডিও কিছুই করিনি।
খারাপ ভিডিও কাকে বলে জানো? থাক, তোমার জন্য আমি আমার ভিডিওতে এসব খারাপ কথা উচ্চারণ করতে চাই না। তবে আমি একটা কথা বলতে চাই, সবার দিন না এক থাকে না। তোমাদের যখন খারাপ কথা লড়বে, তার তোমাদের নামে দুর্নাম হবে, তখন দেখবা বা ভেবে দেখো এই মুহূর্তে তোমাদের শুনে কতটা খারাপ লাগবে। আর আমি একটা কথা বলতে চাই, আমি কারো নামে খারাপ কথা বলি না আর কারো খারাপ চাইও না, কারণ সেটার জন্য ভগবান আছে। আমি আমার কর্ম আর আমার দিক থেকে আমি ঠিক আছি কিনা সেটা আমি সবসময় দেখি। আর তোমাদের জীবনে খারাপ দিন আসবে কি আসবে না সেটার জন্য ভগবান আছে। মানুষ আমাকে কতটা কষ্ট দিয়েছে সেটা তো ভগবান ঠিকই দেখেছে, আর তার থেকে দ্বিগুণ কষ্ট হয়তো তোমরা পাবা। কিভাবে মানুষ পারে? হ্যাঁ, মানে আমাদের জানে এই মুহূর্তে হয়তো সবাই জেনে গেছে যে আমরা ভিডিওতে বলি আমাদের একটা খারাপ সময় চলছে। এরকম খারাপ সময় মানুষের নামে দুর্নাম, বদনাম, উল্টাপাল্টা কথা কিভাবে বলতে পারে না? মানুষ কতটা খারাপ পর্যায়ে গেলে এরকম ধরনের ব্যবহার করতে পারে। যাই হোক, চলো তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমরা হয়তো খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারি। তোমাদের সবকিছুই জানাবো, তবুও আগে থেকে একটু জানিয়ে রাখলাম যে আমরা হয়তো দুর্গাপূজার আগে বা দুর্গাপূজার পরে বা দুর্গাপূজার মধ্যে যাই হোক আমরা হয়তো বাড়ি ফিরে চলে যেতে পারবো। আর আমাদের বাড়ির লোক অপেক্ষা করে বসে আছে যে আমরা কবে বাড়ি ফিরে যাব। তো দুর্গাপূজাতে গেলে তো খুব আনন্দ হবে, কারণ দুর্গাপূজা অনেকদিন ধরে আনন্দ করা হয়নি, আর আমরা তো সেরকম কোথাও যাই না। বাড়ি ফিরে যখন আমরা যাব তখন যে কি আনন্দ হবে মনের মধ্যে একটা, তোমাদের আমি বলে বুঝাতে পারবো না। হয়তো যেদিন যাব সেদিন তোমরা দেখতে পাবে যে আমরা কতটা আনন্দ, কতটা খুশিতে আছি। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
এখন বর যাবে কাজে, সেই জন্য ছাতু গুলে দিচ্ছি। আজকে শুক্রবার, তো অন্য কিছু খাওয়া যাবে না, সেজন্য ওকে ছাতুটা গুলে দিব, ছাতু খেয়ে কাজে যাবে। তারপরে দেখি কি রান্না করি। আর আমি তো শুক্রবার আতপ চালের ভাত খাই, আজকে ভাবছি করব না। কয়েক সপ্তাহ ধরে আমি করছি না ভাত, দেখা যাক। ঘন করে করবো না পাতলা?
আর একটু জল দাও।
তুমি কখন আসবে আবার খেতে?
দুটোর পর।
ঠিক আছে। দেখো তো চিনি টিনি লাগবে কি না, আর লাগবে?
না, ঠিক আছে।
বেশি মিষ্টি হয়েছে কি? লবণ দিব একটু?
ঠিক আছে। না, ঠিক আছে।
আর আজকে তো আমি কিছু খাবো না, শুক্রবার যেহেতু, তো জল আসবে, জলটা ভরবো, তারপর একটু ছাতু গুলে খাবো। আমারও নিরামিষ ছাতু আছে। তো তোমার হয়ে গেল, কাজ যাবা?
হুম। হুম।
ঠিক আছে, সাবধানে যাও।
হ্যাঁ।
তো এখন ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর আজকে বর বলল যে বেশি কিছু রান্না করতে হবে না, ভাতের মধ্যে ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে দিতে। তো এই যে আলু সিদ্ধটা দিয়ে দিলাম, একটু লেগে আছে, তারও একটা জল দিয়ে নিই একটু।
তো আজকে বরের জন্য এটাই রান্না করলাম, আর আমি তো ওই ছাতু খাবো। তো চলো এখন ভাতটা হয়ে যাক। আর এদিকে না গ্যাসটাও শেষের দিকে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছে, একেবারে লাল লাল হিট উঠছে, জানি না কখন আবার গ্যাসটা শেষ হয়ে যাবে। তো দেখি ভাতটা হয় কি না আজকে।
এই যে শুক্রবারের ঝাঁকাটা নিয়ে বসেছি, এখন শুক্রবারের সব বাসনগুলো ধুয়ে নিব। এগুলো অনেকদিন ধরে ধোয়া হয়নি ঠিক মতো, যেহেতু শুক্রবারে রান্না করা হয় না তাই ধোয়াও হয়নি, তো একেবারে ধুয়ে নিব ভেবেছি, পরিষ্কার করে রেখে দেবো। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নি। আর বাসনগুলো ধোয়ার পর না আর ইউজ করব না, একবারে পরিষ্কার করে রেখে দিব। অনেক কিছুই ধোয়া মাজা হয়ে গেল আমার মোটামুটি, এখনো কিছু বাকি আছে, তো সবই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। চলো এখন বাসনগুলো এক এক করে ধুয়ে নিই। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।